দুনিয়ার অষ্টম একটা আশ্চর্য জিনিস দেখেন, এই যে গাড়ি ঘোড়া, হ্যাঁ, এই সামনে গাড়ি, এখানে গাড়ি, এখানে গাড়ি, এখানে গাড়ি, সব জায়গাতে গাড়ি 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 গাড়ি। এগুলা কিন্তু আমার আপনার মতো মানুষই কিন্তু চালায়। এরকম না যে কোনো আলাদা গ্রহের প্রাণী চালায় বা কোনো মেশিনে চালায়। এগুলা এগুলা মালিক কিন্তু আমার আপনার মতো মানুষই, এরাই কিন্তু এগুলা কন্ট্রোল করে। আমাদের কিন্তু শখ জাগে না, কার না শখ হয় বলেন যে এরকম একটা গাড়ি থাকবে, চালাবে, হ্যাঁ, নিজে ঘোরাফেরা করবে, কাজ কাম করবে, বিভিন্ন জায়গায় যাবে আসবে। প্রত্যেকটা ছেলেরই কম বেশি কিন্তু এরকম গাড়ির শখ থাকে। কিন্তু আশ্চর্য বিষয় কি জানেন, মানে বাস্তবতা কি, আমরা এখন ওই গাড়ির যোগ্যতা অর্জন করতে পারি নাই, বুঝতে পারছেন? আমরা যে স্কিল আমাদের আছে, যে যোগ্যতা আছে, সেই যোগ্যতা অনুযা অনুসারে এই গাড়ি রাখার ক্ষমতা আমরা এখনও রাখি না। যাদের ক্ষমতা আছে তারা রাখছে, কেউ একটা রাখছে, কেউ দুইটা রাখছে, কেউ তিনটা রাখছে, এরকম এভেলেবল। কথা আছে না, যার আসে সে তো রাখছে। কিন্তু ভাই তার রাখার যোগ্যতা আছে, তার স্কিল আছে, তার টাকা পয়সা কামানোর আধুনিক রাস্তা আছে। কিন্তু আমার মতো মানুষের এখনও হয় নাই, হয়তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে একসময় হবে। তো তাদের স্কিল আছে, তাদের বেতন বেশি, তারা এটা সম্ভব করছে। এসব গাড়ি মনে করেন যে এই আমরা যাদের সাথে কাজ করি তাদেরই হয় সুপারভাইজার, বড় স্টাফ, ম্যানেজার, তারাই। তারা কিন্তু মানুষ, আমরাও মানুষ। দেখেন লেখাপড়া এবং স্কিলের কি একটা দাম। যারা লেখাপড়া করে নেই, যাদের স্কিল নেই, কাজের কোনো স্কিল নেই, দক্ষতা নেই, তাদের জন্য কিন্তু এগুলা না। ওই যে ছোটোবেলায় আমরা কথা শুনছি না যে আপনার লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এখন কিন্তু ওই অবস্থাটাই না। দেখেন তারা লেখাপড়া করছে, স্কিল শিখছে, তারা গাড়ি কিনছে, আমরা কিন্তু পারি নাই।